স্বাগতম। আজ আমরা যে ঔষধটির রিভিউ করব সে ঔষধটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে নো-স্পা। এখনও যদি আপনাদের মধ্যে কেউ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কেননা আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন রকম ঔষধের রিভিউ নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে, যাতে করে আপনারা খুব সহজেই বিভিন্ন ধরনের ঔষধের কার্যকারিতা, ব্যবহার ও গুণাগুণ সম্বন্ধে জানতে পারেন। তাহলে আসুন আজকের রিভিউটি শুরু করা যাক। নো-স্পা এটি একটি পেট ব্যথার ওষুধ। যে কোনো ধরনের পেট ব্যথায় নো-স্পা ট্যাবলেটটি ব্যবহার করা যায়। মাসিকের ব্যথা, তলপেটে ব্যথা, সাদা স্রাবের কারণে ব্যথা, গ্যাস্ট্রিকের কারণে ব্যথা, অর্থাৎ যে কোনো ধরনের পেট ব্যথায় এই ঔষধটি অধিক কার্যকরী। এই ঔষধটি বাজারে এনেছে এমবি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এমবি যদিও একটি মধ্যমানের ঔষধ প্রস্তুতকারক কোম্পানি, কিন্তু তাদের কয়েকটি প্রোডাক্ট রয়েছে যেগুলো অত্যন্ত সুনামের সহিত বাজার দখল করে রেখেছে। তার মধ্যে নো-স্পা অন্যতম। নো-স্পা ট্যাবলেটটি অধিক প্রচলিত একটি ট্যাবলেট। এখন আমরা জানব এই ঔষধটি ব্যবহারের নিয়মাবলী। এই ঔষধটি একটি করে দিনে তিনবার খেতে হয়। খাওয়ার 15 থেকে 20 মিনিট আগে ঔষধটি সেবন করা ভালো। এখন আমরা জানব এই ঔষধটি কোথায় পাওয়া যায় এবং এর দাম কত। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলেই আপনারা এই ঔষধটি পেয়ে যাবেন। এই ঔষধটির দামও খুব কম। প্রতিটি ট্যাবলেটের দাম মাত্র 2 টাকা। প্রতিটি ট্যাবলেটের দাম 2 টাকা, সেই হিসেবে 10টি ট্যাবলেট অর্থাৎ এক পাতা ট্যাবলেটের দাম 20 টাকা। তবে পাইকারি দোকান থেকে নিলে 15 টাকার মধ্যেই আপনারা এই ট্যাবলেটটি পেয়ে যাবেন। এই ঔষধটি ব্যথা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে খাওয়া বন্ধ করতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার দিয়ে আমাদের সঙ্গে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও যেন ভুল না হয়। আর হ্যাঁ, যে কোনো ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।